কথা বললে দেখুন আমি কিন্তু আরামসে, যেহেতু চওড়া টায়ার, আরামসে কিন্তু দেখুন আমি কর্নারিং করছি, মানে হ্যান্ডলিং এর যে
এবার আপনি বলতে পারেন যে এটা ডিএইচসি কেন হলো না। Welcome back to Moto Details, আমি অনিরুদ্ধ। আজকে আমরা কথা হলো 2025 একদম নতুন KTM Duke 160 এই বাইকটা। আপনি বলতে পারেন এই বাইকটা যে কম্পিটিটর বলতে পারেন এমটিকে বলতে পারেন N160 এই বাইকগুলোর সঙ্গে। তো এই বাইকগুলোর সঙ্গে কার পাওয়ার বেশি, কার স্পেসিফিকেশানস ভালো, কার মানে দামের কথাটাও যদি আপনি বলেন যে কার থেকে কার দামটা বেশি, ঠিক আছে, কে বেশি সব থেকে বেশি কমফোর্ট, এই সব নিয়ে কিন্তু আমি একটা রাইড রিভিউ করবো। তার সাথে আমি একটা ছোট্ট মতো ওয়াক অ্যারাউন্ড রিভিউ করে দেবো, যাতে মোটামুটি আপনাদের আইডিয়া হয়ে যায় এই বাইকটা সম্বন্ধে ডিটেলস কিছু, ঠিক আছে। তো তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটা। আর ভিডিওটা শুরু করার আগে very special thanks to KTM Krishnanagar. আর যদি আপনাদের শোরুমের কোনো কিছু প্রোডাক্ট নিতে হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। চলুন তাহলে রাইডে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা ওয়াক অ্যারাউন্ড রিভিউ ছোট্ট মতো করে দিয়ে দেবো। KTM Duke 160 এই বাইকটা আপনারা জানেন যে কিছুদিন আগে লঞ্চ করেছে KTM 160 সেগমেন্টে ফার্স্ট এই বাইকটা। ওকে, এবার দেখুন এখানে আপনি বলতে পারেন যে 160 সেগমেন্টে যতগুলো বাইক আছে প্রত্যেকটা বাইকের সঙ্গে এর যে স্পেসিফিকেশানস বলুন বা ব্রেকিং বলুন, সাসপেনশন বলুন, সব কিছু নিয়ে কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো আর সঙ্গে একটা রাইড রিভিউ করবো। চলুন তাহলে প্রথমে শুরু করা যাক। দেখুন এই বাইকটা যে কালারের দিক থেকে দেখতে গেলে এই বাইকটার যে কালার আপনি তিনটে পাবেন। একটা হচ্ছে সিলভার মেটালিক, একটা হচ্ছে আপনার আটলান্টিক ব্লু, আর একটা হচ্ছে যেটা সেটা হচ্ছে আপনার ইলেকট্রিক অরেঞ্জ। এই যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু হচ্ছে আপনার সিলভার মেটালিক কালার। এবার দামের কথা যদি আপনি বলেন, দাম দেখতে গেলে এই বাইকটার দাম হচ্ছে অন রোড প্রাইস একটা অ্যাপ্রক্সিমেট প্রাইস, সেটা হচ্ছে আপনার ওয়েস্ট বেঙ্গল কৃষ্ণনগরের 2,29,000 টাকার মতো এটা কিন্তু দাম করেছে KTM। ওকে, এবার নেক্সট দেখুন ফ্রন্ট থেকে শুরু করে সেই যে KTM ডিউকের যে লুকস, সেই লুকসই আপনি এখানে পাবেন। সঙ্গে হচ্ছে DRL দেখুন, হ্যাজার্ড পাচ্ছেন, এগুলোতে আমি আসবো। হ্যান্ডেল দেখতে পাবেন আপনি, এদিকে যে মিররগুলো দেখতে পাবেন যে ফিট অ্যান্ড যে ফিনিশ KTM এর যথেষ্ট ভালো, ঠিক আছে। এখানে দেখুন লুকস ওয়াইজ যে এই যে ফ্রন্টে যে ফেন্ডারটা আছে না, ফ্রন্টের ফেন্ডারটা দেখুন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করা আছে, যেটা হচ্ছে আপনার ব্ল্যাকের সঙ্গে অরেঞ্জ রয়েছে। আর এদিক থেকে যে সাসপেনশনটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাসপেনশনটা, এটা কিন্তু আপনার এন্ডিউরেন্সের সাসপেনশন কিন্তু ইউজ করা হয়েছে। অনেকেই বলে থাকেন এটা অ্যাপেক্সের, বাট অ্যাকচুয়ালি এটা অ্যাপেক্স না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু এন্ডিউরেন্সের সাসপেনশন কিন্তু এখানে ইউজ হয়েছে, যেটা হচ্ছে আপনার 37 mm এর সাসপেনশন কিন্তু এখানে ফ্রন্টে ইউজ করা হয়েছে। এবার ফ্রন্টের টায়ারের কথা বললে এটা হচ্ছে আপনার 110/70, যেটা হচ্ছে আপনার 17 ইঞ্চ হুইল এখানে ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে অ্যালয় হুইলের সঙ্গে। আর এদিকে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এদিকে দেখুন যে ব্রেক এর যে সাইজ, এটা হচ্ছে আপনার 320 mm এর ব্রেক ফ্রন্টে ডিস্ক ব্রেক এখানে ইউজ করা হয়েছে। আর বাইব্রিড ব্রেক ক্যালিপারও কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন ফ্রন্ট ওয়াইজ। ওকে, তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট ওয়াইজ লুকস মোটামুটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আচ্ছা, এখানে দেখুন যে লিকুইড কুল যেটা আছে, লিকুইড কুলের যে আপনার রেডিয়েটারটা, সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। KTM এর ব্যাজ দেখুন, এখানে duke 160 যে একটা লোগো, সেটাও আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এই জিনিসগুলো তো মোটামুটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার দেখুন সাইড ওয়াইজ লুকসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারপর আমি আসছি ইঞ্জিনের দিকে। দেখুন সাইড ওয়াইজ লুকস, এই ডিউকের যে যে লুক, সেই লুকসই আপনি এখানে পাচ্ছেন। আর এখানে প্রথমে আমি ফ্রেমের কথা বলি। দেখুন এই যে ফ্রেমটা দেখছেন, এটা হচ্ছে আপনার স্প্লিট ট্রেলিস ফ্রেম কিন্তু এখানে ইউজ করা হয়েছে, যেটা আপনার ডিউক 250-তে বা ডিউক 200-এ যেটা ছিল সেটাই। আর এখানে ইঞ্জিন নিয়ে একটা কথা বলি, দেখুন এর যে ইঞ্জিন, এই ইঞ্জিনটা হচ্ছে আপনার 164 cc engine, যেটা হচ্ছে আপনার লিকুইড কুলের সঙ্গে আপনার এখানে পাবেন। পাওয়ার এখানে আপনি 19 PS পাচ্ছেন, আর টর্ক হচ্ছে 15.5 নিউটন মিটার টর্ক পাবেন। এটা কিন্তু আপনার SOHC। এবার আপনি বলতে পারেন যে এটা DHC কেন হলো না। দেখুন এখানে অ্যাকচুয়ালি KTM Duke 250 যে থার্ড জেনারেশনের যে বাইকটা ছিল, সেই বাইকটারই এখানে কিন্তু যে SOHC ছিল সেটা কিন্তু লাগানো হয়েছে। এবার DHC কেন লাগানো হলো না, তার কারণ হচ্ছে এই বাইকটা DHC দিলে এই যে ওয়েট রেশিওটা কিন্তু অনেকটা বেড়ে যেত। তো ওয়েট রেশিওটা কমানোর জন্য কিন্তু এখানে KTM এই জিনিসটা করেছে এখানে। তো প্রত্যেকটা আপনি যদি দেখেন 160 সিসির বাইক, যেমন হচ্ছে আপনি অ্যাপাচে বলুন, MT বলুন, N160 বলুন, সবার থেকে কিন্তু এর যে পাওয়ারটা না, পাওয়ার কিন্তু সব থেকে বেশি কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই ছিল ইঞ্জিনের ফান্ডা। এবার নেক্সট যেটা হচ্ছে পিছনের সাসপেনশন। পিছনের সাসপেনশন কিন্তু আপনার এখানে মনোশক সাসপেনশন কিন্তু এখানে ইউজ করেছে পিছনের দিক থেকে। এদিকে টায়ার হাগার আপনি দেখতে পাচ্ছেন। আর পিছনে যে টায়ার আছে না, পিছনের টায়ার সাইজ হচ্ছে 140/60, যেটা হচ্ছে আপনার রেডিয়াল টায়ার, 17 ইঞ্চ টিউবলেস টায়ারের সঙ্গে আপনি এখানে পাবেন। আর পিছনের ব্রেকের যে সাইজ সেটা হচ্ছে আপনার 290-র মতো পিছনের ব্রেকের সাইজ। এটা ডুয়েল চ্যানেল ABS এর সঙ্গে আসছে, এটা আমি আপনাদেরকে আগেও বলেছি। আর এক্সস্ট দেখুন, এক্সস্ট এখানে কিন্তু আন্ডার ভ্যালি এক্সস্ট কিন্তু এখানে ইউজ করে। দেখুন এক্সস্টের যে লুকসটা সেটাও আমি দেখাচ্ছি। আচ্ছা, এক্সস্টের সাউন্ড আমি আপনাদেরকে শোনাবো একবারে যখন লাইটস দেখাবো তখন, ঠিক আছে। বাকি দেখুন আবার ফিট অ্যান্ড ফিনিশের দিক থেকে দেখুন মানে যথেষ্ট ভালো, দেখতেও খুব সুন্দর করেছে এটা। আর পিলিয়ন রাইডারের জন্য যে আপনার ফুড পেগস দেখুন, এখানে হচ্ছে আপনার রাইডারের জন্য ফুড পেগস, গিয়ার লিভার, এই জিনিসগুলো। আচ্ছা, সিটের কথা আসলে সিটের কথা দেখুন, সিটের কথা আসি, তার আগে আমি আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্কটা একবার বলে দিই। দেখুন এই যে ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে আপনার ফাইবার উইথ মেটালিক দুটোই কিন্তু এখানে এসেছে। এবার ফুয়েল ট্যাঙ্কের সাইজ হচ্ছে আপনার 10.1 লিটার ফুয়েল ট্যাঙ্ক কিন্তু আপনি এখানে পাবেন। আর সিটের যে হাইট সেটা হচ্ছে আপনার 815 এর মতো সিটের কিন্তু হাইট। আর ওয়েটের দিক থেকে যদি দেখেন, এর ওয়েট হচ্ছে আপনার 147 কিলো কিন্তু ওয়েট, মোটামুটি এমটি থেকে ধরুন 6 কিলোর মতো ওয়েট কিন্তু এমটি থেকে বেশি এটাই, ওকে। আর নেক্সট এটা হচ্ছে এই ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্ক তো আমি বললাম আপনাদেরকে, সিটের যে হাইট সেটাও আমি আপনাদেরকে বললাম। এবার দেখুন পিছনের দিক থেকে আসলে পিছনের দিকে দেখুন এর যে আপনার গ্র্যাভেল হ্যান্ডেলবারটা দেখুন KTM-এর যে গ্র্যাভেল হ্যান্ডেলবার সেটাই আপনি এখানে দেখতে পাবেন। আর রিয়ারের যে লুক সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন LED lights with Hazard, ফ্রন্টেও LED with DRL, সেটাও আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন ফ্রন্টে এখানে আপনি DRL with LED পাচ্ছেন, ওকে। ডিআরএলটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ডিআরএলের যে লুকসটা সেটাও আমি দেখাচ্ছি, ঠিক এরকম ডিআরএল ওয়াইজ লুকস ওয়াইজ আসে, ওকে। আচ্ছা, নেক্সট আমি ওদিক থেকে দেখাই। দেখুন এদিকে সারিগার্ড আছে, বাট হ্যাঁ সারিগার্ডটা এখন এদিকে অ্যাড করা নেই। ফিট অ্যান্ড ফিনিশিংয়ের দিক থেকে দেখতে গেলে যথেষ্ট ভালো, দেখতেও খুব সুন্দর লাগছে। আর চেন এখানে ওপেন চেন এখানে ইউজ করা হয়েছে। আর গিয়ার হচ্ছে আপনার এখানে 6টা গিয়ার কিন্তু এখানে ইউজ করা হয়েছে। এবার স্পোর্টস বাইক হিসাবে স্পোর্টস বাইকের যে রাইডিং পজিশন সেই পজিশনই মোটামুটি এখানে কিন্তু রয়েছে। তো এ তো গেল মোটামুটি আপনার ইঞ্জিন আর সাসপেনশন এইসব জিনিস নিয়ে। এবার চলুন আমি সুইচগুলো দেখাচ্ছি, তার সাথে এক্সস্টের সাউন্ডও দেখাবো, এই জিনিসগুলো দেখে নিই একবার। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
দেখুন ফার্স্ট হচ্ছে এটা হচ্ছে আপনার কি, এবার এটাকে যখন আমি এখানে পুশ করছি, পুশ করার পর দেখুন ডিসপ্লেতে আমি আসছি, তার আগে দেখুন এখানে ইঞ্জিন কিল, ইঞ্জিন স্টার্ট, এখানে হচ্ছে আপনার সেলফ স্টার্ট, এখানে হচ্ছে আপনার অ্যারো বাটন, যেগুলো হচ্ছে আপনার মোটামুটি ওই ডিসপ্লের জন্য কাজে লাগে। আর এখানে হচ্ছে আপনার হ্যাজার্ড, আর হাই বিম লো বিম তো সঙ্গে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হর্ন, যথেষ্ট লাউড হর্ন আপনি এখানে পাবেন। আর এটা হচ্ছে আপনার উইঙ্কার্সের জন্য। ওকে, চলুন এবার ডিসপ্লেটা একবার দেখে নিই। দেখুন ডিসপ্লে দেখতে গেলে প্রথমত হচ্ছে এখানে দেখুন রেডি টু রেস এটা দেখাচ্ছে, বাট হ্যাঁ এটা কিন্তু আপনার কালার পাবেন না, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এখানে দেখুন ট্রিপ থেকে শুরু করে এই জিনিসগুলো আপনি পাবেন, আরপিএম মিটারটা এখানে পাচ্ছেন, এখানে হচ্ছে স্পিডোমিটার আপনি পাবেন, ফুয়েল পাচ্ছেন, ইঞ্জিন চেকিং, এই জিনিসগুলো পাবেন। আমি এখান থেকে অ্যারো যখন প্রেস করছি, অ্যারো প্রেস করলে দেখুন এখানে ব্যাক করছি, ফুয়েল রিজার্ভ, এবিএস, সঙ্গে হচ্ছে আপনার অ্যাভারেজ স্পিড, ট্রিপ, আর হচ্ছে আপনার টাইমার, এই জিনিসগুলো আপনি এখানে পাচ্ছেন। আচ্ছা নেক্সট হচ্ছে, এক মিনিট, আর কি কি আছে, ট্রিপ 1, ট্রিপ 2, এই জিনিসগুলো রয়েছে, ঠিক আছে। ফিচার্স মোটামুটি খুব যে বেশি আছে সেটা না, আবার খুব যে কম আছে সেটা না। দেখুন বাইক আছে, বাইক ইনফো আছে, ট্রিপ ইনফো আছে, সেটিংস আছে। সেটিংসের মধ্যে যদি যাই, সেটিংসের মধ্যে গেলে দেখুন কুইক সিলেক্টর আছে, শিফট লাইট, হচ্ছে আপনার ক্লক অ্যান্ড ডেট, ইউনিটস, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে এখানে আপনি সুপার মোটো মোডও পাচ্ছেন, যেখানে হচ্ছে আপনার রিয়ার এবিএসটাকে আপনি কিন্তু অফ করতে পারেন, মানে রিয়ার এবিএসটা হচ্ছে আপনার সুইচেবল এবিএস কিন্তু এখানে ইউজ করা হয়েছে। তো মোটামুটি যা ছিল আমি মোটামুটি এখানে বলে দিয়েছি। এবার চলুন এর যে এক্সস্টের সাউন্ড সেটাও আমি আপনাদেরকে একবার শুনিয়ে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে এক্সস্টের সাউন্ড, সঙ্গে লাইটসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে আপনার ফ্রন্টের, রিয়ারের লাইট, সেটাও আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। ওকে ঠিক আছে, চলুন তাহলে নেক্সট কথা বলে নিই। চলুন তাহলে এর যে ডাইমেনশনগুলো সেগুলো আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি, আর মাইলেজ টাইলেজ নিয়েও আমি একবার বলে দিচ্ছি। দেখুন এখানে যদি আপনি ডাইমেনশনের কথা বলতে চান, এই যে ফুয়েল ট্যাঙ্ক, এটা হচ্ছে আপনি 10.1 লিটার ফুয়েল ট্যাঙ্ক আপনি পাবেন। আচ্ছা 815-র মতো আপনি সিট হাইট এখানে পাবেন। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা বলে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে আপনার 174 mm গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ওয়েট হচ্ছে আপনার 147 কিলো ওয়েট কিন্তু আপনি এখানে পাবেন। আর মাইলেজের কথা বললে মাইলেজ মোটামুটি এটা 40-র মতো মাইলেজ কিন্তু আরামসে কিন্তু পেয়ে যাবেন। তো মোটামুটি যা ছিল এগুলো আমি বলে দিলাম। চলুন তাহলে এবার এই বাইকটা নিয়ে আমরা রাইডে যাবো, তারপর আমি আপনার সাথে শেয়ার করবো এই এমটির সাথে এর তফাৎগুলো কী কী আছে, আর ওর সাথে যে ব্রেকিং বলুন বা হ্যান্ডলিং বলুন বা সিটিং পজিশন, এই সব জিনিসগুলো নিয়ে কথা বলবো, ঠিক আছে। চলুন তাহলে রাইডে যাওয়া যাক এই বাইকটা নিয়ে।
চলুন তাহলে শুরু করা যাক 2025 duke 160 এই বাইকটা একটা detail ride review। Ride review করতে করতে আমি আপনার সাথে শেয়ার করবো এই বাইকটা আমার রাইড করে কেমন লাগলো। দেখুন প্রথম হচ্ছে আমার হাইট ওয়াইজ 5 ফিট 5, আপনার হাইট যদি 5 ফিট 4 হয় আপনি আরামসে কিন্তু বাইকটা কিন্তু রাইড করতে পারেন, ঠিক আছে। ওকে চলুন তাহলে শুরু করা যাক। তো স্টার্টিং প্রথমে আমি শুরু করছি। তো শুরু দিক থেকে এটা হচ্ছে পাওয়ার টেস্ট করবো। তো তার আগে আমি 1 মিনিট আমি এখানে একটা টার্ন নেবো, টার্ন নেওয়ার পর তারপর আমি আপনার সাথে বাকি কথা বলবো। অ্যাকচুয়ালি আমাকে এখানে একটা টার্ন নিতে হবে।
টার্নিং ছোট্ট মতো জায়গার মধ্যে টার্নিং কিন্তু আরামসে নেওয়া হচ্ছে। এবার পাওয়ারের কথা যদি আপনি বলেন, পাওয়ার কিন্তু এখানে যথেষ্ট ভালো, ইনিশিয়ালি পাওয়ার ভালো, বাট হ্যাঁ টপ এন্ডে একটু পাওয়ারের আমার মনে হলো যে টপ এন্ডে পাওয়ারের একটু হলেও কম লাগছে এখানে। বাট এমটিতে না আপনি টপ এন্ডে যে পাওয়ার কিন্তু ভালো পাবেন। এখানে 6টা গিয়ারের সঙ্গে আপনি পাচ্ছেন এখানে পাওয়ার। আর নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে এই বাইকের বাকি জিনিসগুলো, যেমন বাকি জিনিসের মধ্যে বলতে গেলে দেখুন গিয়ার শিফটিং ঠিকঠাক হচ্ছে, সেটিং পজিশন হচ্ছে N160-তে যতটুকু আপনাকে ঝুঁকতে হয় ঠিক ততটুকুই, তার বেশি কিন্তু এখানে ডিউকে কিন্তু আপনাকে বেশি কিন্তু ঝুঁকতে হবে না। ওকে, নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে এই বাইকের ব্রেকিং। দেখুন ব্রেকিং বলতে গেলে প্রথমে আমি টেস্ট করছি, দেখুন ফ্রন্টের যে ব্রেক সেটা প্রথমে আমি টেস্ট করছি। ওকে, চলুন তাহলে দেখে নেওয়া যাক ফ্রন্টের ব্রেক যথেষ্ট ভালো, কারণ এখানে আপনার 320 ব্রেক কিন্তু ফ্রন্টে কিন্তু লাগানো আছে। ওকে, তো রিয়ারে যদি ব্রেকের কথা বলেন, রিয়ারের ব্রেকটা আমি একবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ওয়েট, রিয়ারেও কিন্তু যথেষ্ট ভালো, 290 মতো রিয়ারে ব্রেক আছে। ওকে, নেক্সট দেখে নেওয়া যাক সাসপেনশন। দেখুন সাসপেনশনের কথা বলতে গেলে ফ্রন্টের যে সাসপেনশন, ফ্রন্টের সাসপেনশন এখানে ইএসডি আছে, বাট হ্যাঁ ঠিকঠাক, মোটামুটি ঠিকঠাক ভালোই। আর পিছনের সাসপেনশনটা কিন্তু আমার একটু হার্ড লেগেছে, মনোশক সাসপেনশন পিছনে ইউজ করা হয়েছে, যার ক্ষেত্রে হচ্ছে কি পিছনের সাসপেনশন একটু হার্ড আছে প্রথমত। আচ্ছা, এবার নেক্সট হচ্ছে হ্যান্ডলিং। হ্যান্ডলিং এর কথা বললে হ্যান্ডলিং যথেষ্ট ভালো, আপনি সিটি রাইডের জন্য আরামসে কিন্তু এটা রাইড করতে পারেন, যেমন এমটির যে কোয়ালিটি সেই টাইপেরই এমটির মধ্যে, বাট হ্যাঁ কোয়ালিটির কথা বলছি না, মানে প্যাটার্নটা। বাট কোয়ালিটির কথা বলতে গেলে তো আমাকে বলতে হবে যে এখানে যে কোয়ালিটিটা সেটা কিন্তু যথেষ্ট ভালো। ওয়েটের কথা আপনি বলুন, ওয়েট এখান থেকে কিন্তু আপনার 6 কিলো ওয়েট কিন্তু, সরি মাফ করবেন, এই যে প্রাইসের কথা বললে এর থেকে কিন্তু এমটি থেকে আপনার এখানে 6000 টাকা আপনাকে বেশি পে করতে হচ্ছে। আর ওয়েটের কথা বললে এমটি থেকে কিন্তু এখানে ওয়েটটা কিন্তু এখানে বেশি, বাট হ্যাঁ এখানে কিন্তু ডিওএইচসি ইঞ্জিন নয়, এখানে কিন্তু এসওএইচসি ইঞ্জিন লাগানো আছে, কারণ ডিওএইচসি দিলে এর ওয়েটটা কিন্তু যথেষ্ট বেড়ে যেত। সেই জন্য এখানে কোম্পানি কি করেছে, কোম্পানি এখানে কিন্তু এসওএইচসি ইঞ্জিনই এখানে ইউজ করে, যেটা হচ্ছে আপনার ডিউক থার্ড জেনারেশনের যে বাইকটা ছিল 250, সেটার ডিওএইচসিটা এখানে ইউজ করেছে। বাকি দেখুন সেটিং কমফোর্ট বলতে গেলে এমটি থেকে এটা কিন্তু যথেষ্ট ভালো। তো এমটি থেকে হয় কি, এমটি যে সিটটা সেটা কিন্তু হার্ডি প্লাস হচ্ছে ছোটো, বাট এখানে কিন্তু আপনার যথেষ্ট, আপনি পিলিয়ন রাইডার নিয়ে কিন্তু লং ট্যুরে কিন্তু যেতে পারবেন। যদিও এখানে আপনি এমটিকেও ইউজ করতে পারেন, বাট হ্যাঁ সিঙ্গেল রাইডারের জন্য এমটি ঠিক আছে। কিন্তু এখানের ক্ষেত্রে না, এখানের ক্ষেত্রে আপনি লং রাইড করতে পারেন, আপনার পিলিয়ন রাইডারকে নিয়েও লং রাইড কিন্তু করতে পারেন। ওকে, তো এবার কর্নারিং এর কথা বললে দেখুন আমি কিন্তু আরামসে, যেহেতু চওড়াটা আরামসে কিন্তু দেখুন আমি কর্নারিং করছি, মানে হ্যান্ডলিং এর যে স্টেবিলিটিটা না সেটা কিন্তু যথেষ্ট ভালো KTM Duke 160-তে। ওকে, তো এই জিনিসগুলো ছিল। আর মাইলেজের কথা বললে মাইলেজ তো দেখুন মোটামুটি আপনার ধরে নিন মাইলেজ আপনি এই বাইকটা মাইলেজ পেয়ে যাবেন 40-র মতো মাইলেজ কিন্তু পেয়ে যাবেন। বাট হ্যাঁ এখানে মাইলেজের কথা আরেকটা জিনিস দেখতে গেলে এমটিতে কিন্তু এর থেকে কিন্তু মাইলেজটা কিন্তু বেশি। ওকে, বাকি দেখুন ব্রেকিং তো বললাম, সাসপেনশন বললাম, সিট বললাম, এই জিনিসগুলো টুকটাক টুকটাক বললাম, মাইলেজও আপনাদেরকে আমি বলে দিলাম। এবার নেক্সট যেটা সেটা হচ্ছে চলুন দেখে নিই কনক্লুশনে যে এই বাইকটা আপনার জন্য কেনা ঠিক হবে না এমটি আপনার জন্য কেনা ঠিক হবে, মানে আপনার জন্য কোন বাইকটা কেনা উচিত। চলুন তাহলে দেখে নেওয়া যাক কনক্লুশনে।
চলুন তাহলে এবার কনক্লুশনের কথা বলা যাক। দেখুন, প্রথমে কনক্লুশনের কথা বললে রাইডিং নিয়ে কথা বলি। দেখুন, আপনি যদি এমটির দিকে যান, এমটির ক্ষেত্রে কী হচ্ছে, সিটটা ছোটো হচ্ছে, প্লাস সিটটা একটু হার্ডি হয়। তো আমি আপনাকে বলবো যে আপনি যদি আর একটু বেটার চান পিলিয়ন রাইডারকে নিয়ে লং রুটের জন্য, আমি বলবো আপনি KTM Duke 160 এর দিকে যেতে পারেন প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে এমটির থেকে দেখুন এর যে ওয়েটটা সেটা কিন্তু এমটির থেকে কিছুটা না হলেও বেশি কিন্তু এখানে পাচ্ছেন। তৃতীয়ত হচ্ছে এখানে আপনি লিকুইড কুল পাচ্ছেন, এমটিতেও লিকুইড কুল পাচ্ছেন, সেটা নিয়ে কোনো প্রবলেম নয়। বাট প্রবলেম এখানে একটাই, আপনি যদি সিটি রাইড করতে চান প্লাস হচ্ছে আপনার ইনিশিয়ালি পাওয়ারটা যদি বেশি দরকার হয়, তার ক্ষেত্রে কিন্তু আপনি কেটিএমের দিকে যেতে পারেন। বাট এমটির ক্ষেত্রে কী হচ্ছে, টপ এন্ডের ক্ষেত্রে কিন্তু আপনার সেখানে কিন্তু পাওয়ারটা কিন্তু আপনি বেশি পাবেন। তো এটাই দুটো বাইকের মধ্যে মোটামুটি তফাৎ। আবার এবার দেখুন প্রাইসের কথা বলে, প্রাইস হচ্ছে 6000 টাকা এক্সট্রা পে করতে হচ্ছে শুধু এই বাইকটার জন্য, এক্সট্রা 6000 টাকা। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা ব্লুটুথ চান এই বাইকটার মধ্যে, সেখানে কিন্তু আপনাকে এক্সট্রা আরও 5500 টাকা থেকে 5000 টাকার মতো অ্যাড করতে হচ্ছে। তো এটাই দুটো বাইকের মধ্যে মোটামুটি তফাৎ। বাকি মাইলেজ বলুন বা বাকি জিনিসগুলো বলুন, সেগুলো কিন্তু প্রায় সেম সেমই, ঠিক আছে। তো এই ছিল দুটো বাইকের মধ্যে তফাৎ। চলুন তাহলে দেখা হচ্ছে আবার একটা এরকমই একটা নতুন ভিডিওতে। আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম। বাই।